কমিশন কিভাবে হয়, কয়টি পার্টে হয়, কি কি জিজ্ঞেস করে, কিভাবে উত্তর দিতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আপনাদের নানান ধরনের প্রশ্নের উত্তর, কিভাবে কমিশন দিতে হয় A to Z, কমিশনের প্রস্তুতি কিভাবে নেবেন, কিভাবে প্রশ্ন করে তারা বিচারকরা, এবং কিভাবে আপনার উত্তর দিবেন, কয়টি প্রশ্ন করে আপু, এত হাজার হাজার অজস্র প্রশ্ন নিয়ে আজকের এই ভ্লগটা, মোস্ট ইম্পর্টেন্ট ভ্লগটা অবশ্যই কিন্তু শেয়ার দিতে ভুলবেন না।
আপনি যদি এজ একজন
রিকেদেন্তে আজিলো আবেদনকারী হয়ে থাকেন, প্রথম কমিশন, দ্বিতীয় কমিশন সব কিছুর আজকে আপনার অজানা তথ্য এই ব্লগে পেয়ে যাবেন। প্রথমে শেয়ার করছি, আপনারা অনেকেই জানেন না আসলে এসএলএমটা কি, আসলে আজিলো আবেদনটা কি। আমি বলছি, ইউরোপের সেনজেনযুক্ত যে কোনো একটি দেশে আপনি যদি আপনার বাংলাদেশ বা নিজের দেশে আপনি সেফ না, তিন কারণে আপনি সেফ না হতে পারেন। আপনি যদি এই তিন কারণের ভিতরে একটির মধ্যে একটি হয়ে থাকেন, তাহলে আপনি আবেদন করতে পারবেন এসএলএম বা আজিলো আবেদন। সেটা কি? কারণগুলো হচ্ছে, পয়েন্ট টু বি নোট, 1 নাম্বার পলিটিক্যাল মানে রাজনৈতিক, 2 ধর্মীয়, 3 ওমোসেক্সুয়ালে। অনেকে আমরা বুঝি না ওমোসেক্সুয়ালিটা কি। আমাদের বাংলাদেশে আপনারা জানেন রাজনৈতিক ধর্মীয় পাশাপাশি ওমোসেক্সুয়ালে মানে হিজড়া, গেই বা তৃতীয় লিঙ্গের যে মানুষগুলো বা বিসেক্স, এই টাইপের মানুষগুলো আমাদের নিজ দেশে সেফ না, কারণ এটা নিজ দেশে অ্যাকসেপ্টেবল না মুসলিম দেশ হিসেবে। তারা পারে রিকেদেন্তে আজিলে হতে, তবে এই তিন ক্যাটাগরির বাইরে কিন্তু আপনি অ্যাজ এ একজন রিকেদেন্তে হতে পারেন না। আচ্ছা, এসএলএম আবেদনটা আপু কোথায় গিয়ে করে? আপনি যাবেন কোস্তুরাতে, যে দেশ, যে আপনি ইতালির যে কোনো দেশে, যে কোনো সিটিতে যান, শুধু যে ইতালি তা নয়, ইউরোপের সেনজেনযুক্ত যে কোনো দেশে আপনি যান না কেন, আপনি একটি দেশ সিলেক্ট করবেন, তারপরে একটি শহর সিলেক্ট করবেন। শহর সিলেক্ট করার পর ওই শহরে যাবেন। ওই শহরে যাওয়ার পর আপনাকে যেতে হবে থানায়। থানায় গিয়ে আপনাকে এসএলএম আবেদন করতে হবে। তারা আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করবে, এছাড়াও একটি ফর্ম ফিল আপ করবে। ফার্স্ট অফ অল আপনাকে কী ডকুমেন্ট দিবে, অনেকে মনে প্রশ্ন ডিরেক্ট কি আপু সৌজন্য দিয়ে দিবে না। আর আমাদেরকে এখানে যারা সৌজন্য আপনারা পাচ্ছেন, এটার নাম হচ্ছে ছিত্রে। ছিত্রে এটাকে বাঙালিরা বলে সাদা সৌজন্য। এই সাদা সৌজন্যটাকে আপনি দেওয়ার সময় তারা অনেক কিছু আপনাকে জাস্টিফাই করবে, প্রশ্ন করবে, আপনাকে উত্তর দিতে হবে। এবং এইটা ফর্মটা ফিল আপ করার পর দেন আপনাকে দিবে ছিত্রে। তবে প্রথমে কি দিবে? ইনভিতো, ইনভাইটেশন। ফার্স্ট অফ অল দিবে ইনভাইটেশন, যেটাকে বলে ইনভিতো ইতালিয়ান ভাষায়। ইনভিতোটা আপনি যেদিন পাবেন সেদিন একটি ডেট পাবেন সৌজন্য আনার জন্য। ওই সৌজন্য আনার ডেটের দিন আপনাকে ফটো ছবি নিয়ে যেতে হবে 4 কপি, এবং আপনাকে সোলেরো দিয়ে মার্কাদা বলে নিয়ে যেতে হবে। এগুলো যখন নিয়ে যাবেন আপনাকে বিভিন্ন প্রশ্ন করবে তারা, কিভাবে এসেছেন, আপনি কে, আপনি বাংলাদেশে কি করতেন, এবং কে আপনার ফ্যামিলিতে কে কে আছে, আপনি কিভাবে এসেছেন, জার্নি ব্যাপারে জিজ্ঞেস করবে, কেন বাংলাদেশ ত্যাগ করেছেন, বাংলাদেশে আপনার সমস্যা কী, এই কিছু আপনাকে ইম্পর্টেন্ট প্রশ্ন জিজ্ঞেস করবে। এগুলো উত্তর যখন লিখিত হয়ে যাবে তখন তারা একটি সৌজন্য দেবে ছিত্রে।
চিত্রে বা সাদা সৌজন্য, এটার মেয়াদ থাকবে 6 মাস, পাশাপাশি 2 মাস মানে 60 giorni, 60 দিন আপনি কাজ করতে পারবেন না। এখানে লেখা থাকবে divieto di lavoro, নিচে সৌজন্যটা ঠিক নিচে লেখা থাকবে, বাট কোথাও কিন্তু ডেট লেখা থাকবে না। ডেট লেখা থাকবে না। আপনার যেদিন আপনি গ্রহণ করবেন সেই চিত্রটা, ওই দিন থেকে আপনি কাউন্ট করে নেবেন 60 দিন কোন দিন ওভার হয়। Be careful, trust me, এই 60 দিন আপনি কাজ করবেন না, এত খোদা দেখাবেন না। কারণ ইতালিতে আপনি এসেছেন, ফার্স্ট অফ অল ডকুমেন্ট। আমি নিজেকে আমি একটা উদাহরণ আকারে বলি, যেটা আমি জাস্টিফাই করি, যেটা আমি থিঙ্ক করি। ইতালিতে থাকার জন্যে একটি সন্তান বলেন, একটি মানুষের বলেন, আমাদের আইডেন্টিটি কীভাবে হয়, তার বাবা এবং মা। ঠিক ইতালিতেও থাকার জন্য এত প্রায়োরিটি হিসেবে আমি থিঙ্ক করে বললাম, সরি টু সে, আমি এটা বলার জন্যে ভাইয়েরা, আসলে আপনারা যখন আসবেন, দেখবেন, ফেস করবেন, তো আমার এই কথাটা তখনই আপনারা পাই টু পাই বুঝে যাবেন। আমি বলি বাবা হচ্ছে ডকুমেন্ট, মা হচ্ছে ল্যাঙ্গুয়েজ। এই দুটো বাবা মা থাকলে আপনার নিজের একটি পরিচয় ফুটে ওঠে। ইতিমধ্যে যারা আপনারা আজিলে আবেদন করেছেন, পুরাতন ভাইয়েরা, প্রতিষ্ঠান স্পেশাল, প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল, তাদের এইরকমটা হতে হয় না, তারা অপেক্ষা করে কমিশনের ডেটের জন্য। কিন্তু আমাদের এখন বর্তমানে যে ভাইয়েরা আসছে, তাদের যে আইনে পড়েছে, এটার নাম হচ্ছে পায়েজে সিকুরো, মানে নিরাপদ দেশ। এটার মধ্যে এবং আগেরটার মধ্যে ডেফিনেটলি তফাৎ আছে। আগের যে কার্যক্রম ছিল, এখনের যে আইনটার কার্যক্রম টোটালি ডিফারেন্ট। এখন আমি বলছি স্টেপ বাই স্টেপ, আমি এগুলো ডিটেলস নিয়ে আমি অনেক ভিডিওতে বলেছি এবং কারা কারা কোন সময় এসেছেন সেটা আমি দিয়ে ভিডিওতে বলেছি। আপনারা কে কোন আইনে পড়েছেন আমাকে আর জিজ্ঞেস করতে হবে না, আমার ভিডিওগুলো সার্চ করলে হবে, আমি ভিডিওতে বলেছি প্রতিষ্ঠান স্পেশাল কোনটা, ইন্টারন্যাশনাল কোনটা, পায়েজে সিকুরো কোনটা। আমরা এখন এক ঝলকে আমরা জেনে নিব। আপনি কমিশনের ডেট পেয়েছেন, তাই না? অনেক টেনশন পাচ্ছেন, টেনশন পাওয়ার কোনো উপায় নেই। আজকের আমার এই ব্লগটার মধ্যে আপনি জেনে যাবেন কয় ধরনের প্রশ্ন করে, কয়টি প্রশ্ন করে, উত্তরগুলো আপনারা কীভাবে দেবেন। চলুন, ফার্স্ট অফ অল আপনি যখন কমিশনের ডেটটা পাবেন, রেডি করবেন আসলে কেন আপনি দেশটা ত্যাগ করেছেন, নিজের দেশ মাতৃভূমি কেন ত্যাগ করেছেন, কে থাকতে না চায়, তাই না? এমন একটি প্রবলেম ক্রিয়েট আপনি তৈরি করবেন। এই গল্পটা আপনি শেয়ার করবেন কমিশনে। কমিশনের ডেটের দিন যাবেন, যেদিন ডেটের দিন যাবেন সেদিন ভালো ড্রেস আপ পরে একদম সুন্দর ভালোভাবে আপনারা যাবেন, কোনো নোংরা কাপড় চোপড় পরে নয়। কারণ ওইখানে গিয়ে গরিব সাজবেন না ভাই। আপনারা লাখ লাখ টাকা খরচ করে এসেছেন, 20 লাখ 40 লাখ টাকা খরচ করে এসেছেন, গরিব সাজলে কোনো বেনিফিট হবে না, বরং হিতে বিপরীত হবে। যাই হোক, সুন্দর একটি পরিপাটি গল্প সাজাবেন। এখন বলি কমিশনের দিন কিভাবে প্রশ্নটি। কমিশনে যাবেন, যাওয়ার মাত্র সাথে সাথে আপনি বনজোর্নো সালুতারে দিবেন তাদেরকে। যাওয়ার সাথে সাথে যতটুকু ইতালিয়ান পারেন, তারপরে আপনি বসবেন। বসা মাত্র একজন দোভাষী থাকবে, একজন বিচারক থাকবে। বিচারক আপনাকে প্রশ্ন করবে, দোভাষী সেটা ট্রান্সলেট করবে। তবে দোভাষী প্রথমে 5 মিনিট একটি ইনফরমেশন দিবে আপনাকে, নেগেটিভ পেলে আপনাকে কী কী করতে হবে, পজিটিভ পেলে কী কী করতে হবে। তবে ঘুরে ফিরে কিন্তু একটাই মূল পয়েন্ট, সেটা কি গল্প, স্টোরি, যেটার উপর ডিপেন্ড করছে নেগেটিভ এবং পজিটিভ, যেটার উপর ডিপেন্ড করছে আপনার ইতালিতে থাকা এবং না থাকা, যেটার উপর ডিপেন্ড করছে আপনার সব কিছু, বর্তমান এবং ভবিষ্যৎ। তাহলে চলুন জেনে নিই। প্রথমত আপনি যাওয়ার পর প্রথম যে পার্টটা, এটা তিন পার্টে কমিশনে সম্পূর্ণ হবে। First part, second part, third part. First পার্টে আপনাকে জিজ্ঞেস করবে আপনার নিজের ডিটেলস, আপনার পরিচয়। যেমন আমরা যদি জানি বা আমি অনেকগুলো কমিশনের পেপার হাতে নিয়ে অবজারভেশন করে জানতে পেরেছি বা দেখতে পেরেছি যে প্রশ্নগুলো সচরাচর করে থাকে, সবারগুলো সেম হয় না, আবারও বলছি সবারগুলো সেম হয় না। আমি জেনারেলভাবে কিছু প্রশ্ন কালেক্ট করেছি, যেমন কেমন আছো 1 নাম্বার বলে, 2 নাম্বার তুমি কি তৈরি আছো এই আউদিশনের জন্য, 3 নাম্বার আমরা কোন ভাষায় কথা বলতেছি, 4 নম্বর আমরা বাংলা ছাড়া কি কোনো ল্যাঙ্গুয়েজ পারি, 5 নাম্বার তুমি কি দুভাষীর কথা বুঝতে পারছো, 6 নাম্বার কমিশনের ব্যাপারে দোভাষী তোমাকে কোনো তথ্য দিয়েছে, 7 নম্বর তুমি কি প্রথমবারের মতো কমিশন দিচ্ছ, 8 নম্বর দোভাষীর কথা বুঝতে তোমার কোনো সমস্যা হচ্ছে, 9 নাম্বার তুমি কি ইতালিয়ান বলতে পারো, 10 নাম্বার থানায় লেখাটা কি সেটা তোমার, 11 নাম্বার তুমি এই আইনে পড়েছো, তখন তারা একটি আইন বলবে যে আপনি যে আইনে পড়েছেন। এছাড়া বাংলাদেশ ত্যাগ করার আগে তুমি কি নিজ গ্রামেই ছিলে জিজ্ঞেস করবে। এটা কিন্তু প্রথম পার্ট বলছি। তোমার অন্য কোনো দেশের নাগরিকত্ব আছে, কত বছর পড়াশোনা করেছো, বাংলাদেশে কি কাজ করেছো, তোমার বাবা কি কাজ করেছে, তোমার পরিবারে কে কে আছে, তুমি কি বিবাহিত, তোমার পরিবারের সাথে কি যোগাযোগ হয়, কিসের মাধ্যমে যোগাযোগ হয়, সেটাও ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার। তোমার ধর্মের নাম কি, তুমি কোন ধর্মের অনুসারী, কোন গ্রুপে তোমার যদি সেটা যদি ইসলাম হোক হিন্দু হোক, কোন গ্রুপের অনুসারী, তুমি বাংলাদেশে কবে ছেড়েছো, কোন বিমানবন্দর দিয়ে ছেড়েছো, এজেন্সির কথা অনুযায়ী তুমি কি কাজ পেয়েছো বা কোম্পানির কথা অনুযায়ী, ইতালিতে কোন সময় এসেছো, কোথায় এসেছো, এবং পাশাপাশি জিজ্ঞেস করবে তুমি, এটি কিন্তু ফার্স্ট পার্টে, আমি এই ডিটেলসগুলো বলছি ফার্স্ট পার্টের কথা। প্রথমত কমিশন এবং থানাতে কিভাবে অ্যাজাইলাম আবেদন করবেন, প্রথম কমিশনের প্রথম পার্টে কিভাবে করবেন। তো আরেকদিন দ্বিতীয় পার্ট এবং তৃতীয় পার্টটা নিয়ে আমি একটি ব্লগ আসবে, সেটা দেখতে ভুলবেন না। সবার শেষে বলছি, প্রথম পার্টির সবার শেষে একটি প্রশ্ন করে যে তুমি বাংলাদেশ থেকে ইতালিতে কিভাবে এসেছো, কোন কোন উপায়ে, কোন কোন দেশ হয়ে এবং কিভাবে তুমি এসেছো, এটার একটি বর্ণনা তারা চাইবে। এটার বর্ণনার মধ্যে point to be note, trust me, আপনারা এখানে অনেক কিছু তুলে ধরবেন। এটা বর্ণনা শুধু এইভাবে শেষ করে ফেলবেন না, আমি দুবাই, আর এই জার্নিটা কিন্তু এইভাবে হতে পারে, আমি যারা যেইভাবে এসেছেন, তবে জার্নি ক্ষেত্রে আপনার মিথ্যা না বলাই ভালো, মিথ্যার আশ্রয়টা।
যারা আপনারা এসেছেন লিবিয়া দিয়ে, লিবিয়ার কথা বলবেন, যারা রোমানিয়া, সার্বিয়া, ক্রোয়েশিয়া, যে যে দেশ দিয়ে আপনারা এসেছেন সে সেইভাবেই বলবেন। মিথ্যা বলার এখানে কোনো আশ্রয় নেই। এটার সাথে মিথ্যা না বলাই ভালো, কারণ এটার সাথে সম্পৃক্ত থাকে আপনার পাসপোর্ট। আপনার পাসপোর্ট যদি অন্য কোথাও ডুবলিন বা আপনার ফিঙ্গার থাকে, সেগুলো কিন্তু শো করবে। তো আমি সাজেস্ট করি ব্যক্তিগতভাবে, আপনারা যারা আছেন তারা অনেকে অনেক মিথ্যা কথা বলেন, পরে হেজিটেশন পড়ে যান, এমনকি পরবর্তীতে সেকেন্ড কমিশনের জন্য বা যেটাকে বলে ট্রিব্যুনালে, পাশাপাশি আপনার প্রথম কমিশন দেওয়ার পরও ভয়ভীতি এটা থেকেই যায়। আবার অনেকে বলেন, আপু আমি থানাতে বলেছি একটা, এখন কি কমিশন আরেকটা বলতে পারবো? পয়েন্ট টু বি নোট ভাইয়েরা, থানাটা থানাই, কমিশনেরটা কমিশন। থানাটা হচ্ছে বাংলাদেশে আমরা যে পরীক্ষাগুলো দিতাম ফার্স্ট এক্সাম, কমিশনটা মানে প্রথম সাময়িক পরীক্ষা, কমিশনটা হচ্ছে আমাদের ফাইনাল এক্সাম, যেটা দিয়ে আমরা পরবর্তী ক্লাসে যাব কি না যাব সেটা ডিপেন্ড করছে। তো থানারটা থানায় বরাদ্দ থাকুক, কমিশনেরটা যাচাই বাছাই যা সব কিছু হবে কমিশনেরটা দিয়ে। So be careful, get ready. পরবর্তী ভিডিওতে আবারও শেয়ার করব কমিশনের দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্ট, কীভাবে আপনার প্রস্তুতি নেবেন, কী কী প্রশ্ন করে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।